এই মাল ছাড়া এ দুনিয়ায় কেউ কারো নয়। সবাই আসে মারা স্বার্থের জন্য, স্বার্থ ফুরিয়ে গেলে সব খানকির ছেলেগুলোই চলে যায়, পড়ে থাকে শুধু এই এক বিন্দু মাল।
আরে পল্টুদা, তুমি তো একদম সেটা ভাঙা ডায়লগ দিচ্ছ। পল্টুদা তুমি আর মাল খেও না, তোমার পিকআপ একদম হাই হয়ে গেছে।
আরে ল্যাংচা, তুই এসেছিস? আয় মারা আয়, বস বস, মাল খা মারা মাল। আমরা ছেলেদের মাল ছাড়া তো মারার কিছুই নেই, আমরা তো মারা একটা নর্দমার পোকা। কি হলো মারা, বস। কি রে মারা, তোর মুখটা এমন ভোদার মতো হয়ে আছে কেন বলতো?
পল্টুদা তোমরা এখানে বসে মাল খাচ্ছ, আর ওদিকে ফুটো গোটা গ্রামের লোককে জ্বালিয়ে খাচ্ছে। আগে একটা বডিগার্ড ছিল, এখন আবার দুটো বডিগার্ড রেখেছে। ওদের দিয়ে ফুটো এখন কারো দোকানে লুটপাট করছে, কারো বাড়িতে হাঁস মুরগি চুরি করছে। আবার কালকে রাত্রে ওই কালুদের বাড়ি থেকে ছাগল নিয়ে পালিয়ে এসেছে। কালুর বাধা দেওয়াতে কালুকে উদুম কেলিয়েছে।
বাবু বাবু আমার সর্বনাশ হয়ে গেছে বাবু।
কে রে মারা?
এই যে বাবু, আমি বাবু আমি বাবু আমার সব সর্বনাশ করে দিয়েছে বাবু।
কি হয়েছে কাকা তোমার?
আবে চুদির ভাই পচা, আমাকে বলতে দিবি নাকি মারা তুই গাঁড় পাকামো করবি? চুপ করে বস মারা। কাকা বলো তো তোমার কি হয়েছে?
বাবু আমার সব সর্বনাশ করে দিয়েছে বাবু।
সর্বনাশ করে দিয়েছে মানে? কি হয়েছে তোমার?
ওরা আমার দোকানপাট সব ভেঙে দিয়েছে বাবু।
দোকান ভেঙে দিয়েছে মানে? কে তোমার দোকান ভেঙেছে?
বাবু সকালে আমি সবে দোকান খুলেছি, তারপর কিছু লোক আসলো। ওই চাই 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 লেবু চাই, ওই বাঞ্চার চাই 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 চাই, ওই লাল চা দুধ চা লেবু চা, চুদির ভাই ফুঁদিয়ে খা। দূর লাউড়া, এইভাবে কি ব্যবসা চলে? একটা চুদির ভাই আমার দোকানে আসে না। ওদিকে মারা বউকে টাকা না দিলে বউ থাপাচ্ছে, এদিকে কোনো চুদির ভাই আমার দোকানে থাপাতে আসছে না। ওই চাই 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 দুধ চা লেবু চা ফুঁদিয়ে খা। এই যে দাদা চা দেবো নাকি লেবু চা? একবার খেলে মুখ ছেড়ে যাবে।
আমি খানকি ছেলে, তোর কি দেখে মনে হচ্ছে তোর দোকানে চা খেতে এসেছি?
এ কি বাবু, তুমি আমাকে কিস্তি মারছো কেন?
শুনে বাচ্চা, তুই এখানে কার পারমিশনে দোকান দিয়েছিস? দোকানে পারমিশন আছে তোর?
হ্যাঁ হ্যাঁ বাবু, পারমিশন তো নেওয়া আছে।
শুনে বাচ্চা, তুমি তো কথা বলছিস, সেটা ভেঙে দেবো এখনই।
না না দাদা, আমি পারমিশন নেওয়া আছে, ওই গাঁটপাড়া ক্লাব থেকে পারমিশন নিয়ে এসেছি।
কি হয়েছে মারা? দোকান চালাচ্ছিস ফুটো মস্তান এলাকায়, পারমিশন হয় গাঁড়পাড়া ক্লাবের?
বলছিলাম দাদা, ওই ফুটো মস্তানটাকে।
এ ভাঞ্চত কি বলে রে, আমাদের গুরু ফুটো মস্তানকে চেনে না?
হ্যাঁ বাড়া, এখানকে ছেলে দোকান ভাঙতো বাড়া।
না বাবু, আমার এত বড় সর্বনাশ করো না বাবু, আমি না খেতে পেয়ে মারা যাবো, আমি অনেক গরিব মানুষ।
দূর বাড়া, তোর গরিবের কপাল চুদি। এ ভাঙতো বাড়া দোকানটা।
এই বোকাচোদা ফুটো তো মারা খুব বার বেড়েছে।
হ্যাঁ বাড়া, এই চুদির ভাইগুলো গরিব মানুষের গাড় মেরে খাচ্ছে।
কি করা যায় বলতো? যা কিছু হচ্ছে এই পচার জন্য হচ্ছে। মানে আর কোনো সিনেমা পেলি না? ওই মিঠুনদা সিনেমা দেখাতে গেলি?
বাড়া আমি কি করে জানবো ওই চুদির ভাইটা মারা তার কাটা মাল?
গুরু এই দেখো কাকে নিয়ে এসেছি। এ কি বাড়া, এই মাগিটা আবার কে? গুরু এটা একটা ভাইরাল ব্যাপার, খুব সুন্দর গান করে। তাই নাকি বাড়া? হি বাড়া আমার অ্যাপ শুনতে খুব ভালো লাগে। আরে কি হলো, ওখানে দাঁড়িয়ে আছে কেন? এখানে বসো। না না আমি বসবো না, আমি এখানেই ঠিক আছি। আরে বাড়া তুই ওখানে দাঁড়িয়ে কি করছিস? যা ম্যাডামের জন্য খাবার নিয়ে যা। দেখ বাড়া ম্যাডাম বাংলা টাংলা খাবে নাকি? যা বাড়া যা নিয়ে আয়। ম্যাডাম বলো কি খাবে, যা খাবে তাই এনে দেবো। ও মা আমি আমি কিছু খাবো না। আরে ম্যাডাম বলো বলো কি খাবে, লজ্জা না করে বলো, যা খাবে তাই এনে দেবো। কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। ও মা তোমরা যখন অতই জোর করছো তাহলে একটু চিকেন কষা হলে খেতাম। একটু চিকেন কষা আর একটু মুড়ি। বাড়া ম্যাডাম কি বলছি রে বাড়া, চিকেন কষার মুড়ি খাবে? গুরু তাহলে কি করবো? যা বাড়া যা, একটা বাটি করে শুকনো মুড়ি নিয়ে যা, শুরু বাচ্চা চিকেন খাবে। আচ্ছা গুরু ঠিক আছে। আরে ম্যাডাম কি হলো, চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? গান শোনাও বাড়া গান। তোমার জন্য মুড়ি নিয়ে আসছে মুড়ি। ও তুমি গান শুনবে? বলো কি গান শোনাবো? ওই তোমার তোমার যে গানটা ভাইরাল হয়েছে ওই গানটা শোনাও। আচ্ছা ঠিক আছে শোনাচ্ছি। আহ উ আহ। এ কি বাড়া তুমি এই গান কি গান শোনাচ্ছ? বাড়া এই গান চলবে না, মানে অন্য গান শোনাও। ও মা তুমি এই গানটা শুনবে না? না বাড়া এসব গান শুনলে আমার প্রবলেম হচ্ছে। বাড়া এমন গান শোনাও যেটা আমার মন ঠান্ডা হয়ে যায়। আচ্ছা ঠিক আছে তাই হবে। আহ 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা। আরে দূর বুদা, মানে গান জানা কিছু না, মানে শুধু আ মারাচ্ছে। আরে কে আছিস? এই মাগিটাকে বের কর, নাহলে মানে সারা জাম করে দেবো। বকাচোদা বাড়া মুড়ি টুড়ি নিয়ে আসতে হবে না। এই মেরেছে, আমি কেটে পড়ি। মানে এবার আমি বুঝতে পেরেছি এসব গান শুনিয়ে ফুটোকে ফাঁসানো ধান্দা ছিল। মানে ফুটোকে ফাঁসানো এত সহজ নাকি?
একটা প্ল্যান করবো না, চুদির ভাইদের সেটা ভাঙতে হবে দেখছি। বোকাচোদাদের অনেক বার বেড়েছে।
আমি যদি ফুটোকে একবার সামনে পাই তাহলে ফুটো পুরো বন্ধ করে দেবো।
লেবড়া ভাবতে দে আমাকে কি করা যায়।